আমি হাত জোড় করে বলছি, আমি ১ টাকা কাবিনেও বিয়ে করব যদি কেউ আমাকে বিয়ে করে। আমি এমন একজন মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, ভালো রাখবে, মৃত্যুর আগ পর্যন্ত আমার হাতটা ধরে রাখবে। আমি এমন একজন মানুষ চাই। কিন্তু আমি কোনো যৌতুক দিতে পারবো না। যে মানুষটা আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে আমি তাকেই বিয়ে করব।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম আদরি, আমার বাড়ি সিরাজগঞ্জে।
বয়স কত আপনার?
আমার বয়স ২৩ বছর।
২৩ বছর বয়স, নাম আদরি, বাসা সিরাজগঞ্জে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, মূলত আপনি আমাদের এখানে বিয়ের জন্য এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, কীরকম ধরনের মানুষ চান আপনি?
সে দেখতে সুন্দর হবে তাও না, সে তার বয়স যেমনই হোক, শুধু তার মনটা ভালো হতে হবে। আমি একজন ভালো মনের মানুষ চাই।
ভালো মনের একজন মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
আমার সাথে যোগাযোগ করলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই আদরি আপুকে পছন্দ করে থাকেন অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন। আদরি আপু এসেছে সিরাজগঞ্জ থেকে, অসম্ভব সুন্দরী একটি মায়াবতী বোন, পুরোটা তাকে দেখানোর চেষ্টা করছি। যদি কোনো ভাই আদরি আপুকে পছন্দ করে থাকেন বা আদরি আপুকে বিয়ে শাদী করতে চান বা তার দায়িত্ব নিতে চান, অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন। আমরা আদরি আপুর সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না। আচ্ছা বোন, নামাজ কালাম পড়া হয়তো?
হ্যাঁ, পড়া হয়।
আচ্ছা, বিয়ে শাদী করার পর হাজব্যান্ডের সাথে বা হাজব্যান্ডের ফ্যামিলিতে থাকার ইচ্ছা আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনি যেহেতু একটু আগে বললেন আপনি ১ টাকা কাবিনে হলেও বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে বা বিয়ে শাদী করার পরে তার আরেকটা বউ থাকে বা অন্য ঘরের বাচ্চা কাচ্চা থাকে, বউ মারা গেছে বা ছেড়ে চলে গেছে, সে বাচ্চা কাচ্চা সহ আপনি কি তাকে পালতে পারবেন?
হুম। হ্যাঁ, অবশ্যই পারবো। কারণ কি জন্য, তার বাচ্চা মানে আমার নিজেরও বাচ্চা। আর বাচ্চা হচ্ছে নিষ্পাপ, বাচ্চার প্রতি কোনো ইয়ে নেই।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে বাচ্চা কাচ্চা হচ্ছে নিষ্পাপ, তাদেরকে সুন্দরভাবে পালবেন আপনি, লালন পালন করবেন, সৎ মা যে আপনি এটা বুঝতে দেবেন না।
হুম, হুম। হ্যাঁ, সেটাই। বুঝতে দেব না।
আচ্ছা, আমাদের ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক বড় ভাইরা দেখে, তো যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে প্রবাসে নিয়ে যেতে চায় তাহলে আপনি কি যাবেন?
হুম। হ্যাঁ, আমি যাব, কোনো সমস্যা নেই। আমার স্বামী যদি আমাকে গাছতলাতে রাখেন, গাছতলাতেই থাকতে রাজি।
সুন্দর কথা বলেছেন আপু। আপনার স্বামী আপনাকে যদি গাছতলাতে রাখে গাছতলাতে থাকতেও রাজি আছেন, কোনো সমস্যা নাই।
আমি থাকতে রাজি আছি। না, আমার সমস্যা নেই।
আচ্ছা, আপনার হাজব্যান্ডকে কি বলে ডাকবেন?
আমার হাজব্যান্ডকে আমি জান বলে রাখবো।
জান বলে ডাকবেন।
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, বিয়ে শাদী করার পরে হাজব্যান্ডের সাথে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
সৌদি আরবে যাব দুজন একসাথে হজ করার জন্য।
সৌদি আরবে দুজন হজ করতে যাবেন একসাথে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক আর আপনি একটা সুন্দর মনের মানুষ পান। আমরা অবশ্যই একটা সুন্দর মনের মানুষ আপনাকে জগিয়ে দেওয়ার চেষ্টা করব আপু। আবারও বলছি, কেউ যদি আপুকে পছন্দ করে থাকেন, আদরি আপু এসেছে সিরাজগঞ্জ থেকে, অসম্ভব সুন্দরী একটি বোন, যদি তাকে কেউ পছন্দ করে থাকেন একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা কথা বলানোর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করলে কিন্তু আমরা ব্লক করে দেবো। ঠিক আছে আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।